Hello hello D Y F I West Bengal Facebook page থেকে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আজকে লাইভে এসেছি। আমার কথা শোনা গেলে আমরা আমাদের নিজেদের কথা শুরু করতে পারি। শোনা যাচ্ছে? গতকাল গোটা পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের কাছে, শিক্ষক শিক্ষিকাদের কাছে, স্কুলের বাচ্চাদের কাছে, তাদের গার্জেনদের কাছে এবং আপামর গোটা জনসাধারণের কাছে, গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটি কলঙ্কময় দিন ছিল। সুপ্রিম কোর্ট প্রায় ছাব্বিশ হাজার তাদের চাকরি বাতিল সেটাকে ঘোষণা করে দিল। কিছু জনের শুধুমাত্র ঘুষের বদলে চাকরি, এইটাকে রক্ষা করতে গিয়ে যারা যোগ্য তারা আজকে পথে বসে গেল। আমরা খুবই আতঙ্কিত, খুবই বিপদে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজ। এই যোগ্যরা যাতে নিজেদের কাজে ফেরত যেতে পারে, তারা যাতে স্কুলের চেয়ারে ফিরে বসতে পারেন, বাচ্চাদের লেখাপড়া যাতে বন্ধ না হয়, তার জন্য একদম প্রথম দিন থেকেই শূন্য পদে নিয়োগ করা, স্বচ্ছতার সাথে নিয়োগ করা, মেধার ভিত্তিতে নিয়োগ করা এবং স্থায়ীভাবে নিয়োগ করার জন্য গোটা তেরো বছর ধরে এই লড়াইয়ে আমরা যারা ডিওয়াইএফআই করি আমরা রাস্তায় ছিলাম। একা আমরা রাস্তায় ছিলাম না, ছাত্ররা রাস্তায় ছিল, বামপন্থী সাধারণ মানুষেরা রাস্তায় ছিলেন, চাকরি প্রার্থীরা রাস্তায় ছিলেন। কিন্তু এই দু হাজার ষোলো সালের যে চাকরির বিষয়, সেখানে আমরা প্রথম দিন থেকেই বলেছি যে যোগ্যদেরকে কাজে ফেরাতে হবে। তার জন্য আমরা পুলিশের মার খেয়েছি, কেস খেয়েছি, আমাদের কমরেডরা জেলে গেছেন, যারা চাকরি প্রার্থী তারাও ডিটেন হয়েছেন, লকআপে গেছেন, চরম হেনস্থার শিকার হয়েছেন, রাস্তার লড়াইয়ে থেকেছেন, কোর্টের লড়াইয়ে থেকেছেন। গোটা রাজ্যের মানুষের এক রাশ যন্ত্রণা এবং আতঙ্ককে সাথে নিয়ে তারাও যতটা রাস্তায় থেকেছেন, সাধারণ মানুষও থেকেছেন। কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। কালকে যোগ্যরা নিজেদের জায়গায় ফিরতে পারলেন না, তাদেরও চাকরি বাতিল হলো। কিন্তু কেন, কার জন্য?
সংগঠিত করলো এই দুর্নীতি রাজ্যের সরকার। সরকার যদি ঘুষ নেবার কাউন্টার না খুলতো, সরকার যদি সাদা খাতা জমা নেবার জন্য একটা সিস্টেম না তৈরি করত, সরকার যদি যারা নাম্বার পেল তাদেরকে পিছনে ফেলে যারা নাম্বার পেল না তাদেরকে সামনে নিয়ে চলে এলো ঘুষের টাকার বদলে, এই গোটা সিস্টেমটা যদি না চালু করত, তারপরে কোর্ট বলে দিল যে যোগ্য অযোগ্যদেরকে পার্থক্য করো, পৃথক করে দাও, তাদেরকে বেছে দাও, এইটা যদি বেছে দিত তাহলে তো কয়েকজন অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে যোগ্যরা তো এরকম অন্ধকারে চলে যেত না। তাহলে এই দায় কার? তাহলে ঘুষের কাউন্টার খোলা থেকে শুরু করে গোটা দুর্নীতির বিষয়টাকে যারা একটা সিস্টেমে পরিণত করলো, এই দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে। কিন্তু এই পরিবারগুলোর কি হবে? এই যারা মাস্টারমশাই দিদিমণি হলেন, স্কুলে গেলেন, তাদের আজকে সামাজিক সম্মানের কি হবে? গতকাল থেকে social media, print media, digital মিডিয়াতে এবং আমাদের আশেপাশে গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় যারা চাকরি করতেন তাদের যা দুর্দশা, চোখের জল, তাদের নিঃশ্বাস, তাদের পরিবার, তাদের বয়স্ক মা বাবা, তাদের যা আক্ষেপ, তাদের যা হতাশা, তাদের যা কষ্ট এবং তাদের যা লড়াইয়েরও বার্তা, এই সবটা শুনেছি। তাতে গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ হিসাবে আমরা খুবই বিপদে রয়েছি। এদের সামাজিক সম্মান কোথায় গেল? কয়েকজন ঘুষ দিয়ে চাকরি পেল, তাদের জন্য এদেরকে বলি দিয়ে দিলেন রাজ্যের সরকার। গোটা এসএসসি কমিশনটা, মাস্টারমশাই দিদিমণি, যারা অশিক্ষক কর্মচারী আছেন, শিক্ষাকর্মী আছেন, তাদের সবাইকে। এদিকে রাজ্যের বিরোধী দলনেতা তারা কি বলে দিলেন যে আমরা ছাব্বিশে যদি সরকারে আসি তাহলে যারা যোগ্য তাদের তালিকা নিয়ে চলে যাব। তাহলে যদি যোগ্যদের তালিকা আপনার কাছে আছে, তাহলে অযোগ্যদের তালিকাও আছে। তাহলে যে কোর্ট যেটা বললো সেখানে দিলেন না কেন? এবং গোটা সিস্টেমটা যা কারা এই সাদা খাতা জমা দেওয়ার যারা তালিকা আছে, নাম আছে, তাদের নামের এই সংখ্যাগুলো, তাদের নামের তালিকাগুলো কেন সংরক্ষণ করলেন না? আমরা এই প্রশ্ন আজকে নতুন করছি না, এই প্রশ্ন দীর্ঘদিন ধরে যারা লড়াইয়ে আছেন, যারা রাস্তায় আছেন, যারা চাকরিতে ছিলেন, তাদের সবার কথা এইটাই। আমাদের একটাই প্রশ্ন, যারা দোকান খুললো তাদের কি কোনো শাস্তি নেই? যারা সেই দোকানে গেল তাদের শাস্তি? এবং গোটা রাজ্যের সাধারণ যুবক যুবতীদেরকে দুর্নীতিতে যুক্ত হতে বাধ্য করে দিল রাজ্যের সরকার। এরকম রাজ্যের সরকার গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আজকে তারা বুঝতে পারছে যে গোটা স্কুল শিক্ষাটা আজকে একদম তার পতন ঘটল। এমনিতেই তো স্কুলে শিক্ষক নেই, এমনিতেই তো স্কুলে বাচ্চারা আর পড়তে যাচ্ছে না, এমনিতেই তো পঠন পাঠনের অবস্থা, স্কুল শিক্ষার অবস্থা, এই অবস্থাটা গোটাটা গোটাটা একদম নিম্নগতি অধোগতিতে রয়েছে। তারপরে যদি এক ধাক্কায় এতজনের যদি চাকরি চলে যায় এবং চেয়ারগুলো ফাঁকা হয়ে যায়, তাহলে কি হবে? আমরা পরিষ্কার কথা ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বলতে চাইছি, একটা ক্লাসেও যদি একটাও কোনো শূন্য, যদি সেখানে শিক্ষক না থাকে, শূন্য হয় ক্লাস, শিক্ষক শূন্য যদি ক্লাস হয়, তাহলে কিন্তু গোটা রাজ্যের মানুষ তার ব্যবস্থা কিন্তু নেবে। আসল কথা, গরিবের শিক্ষাকে বানচাল করতেই রাজ্য সরকারের এই পদক্ষেপ। এবং আমরা গোটা উত্তরকন্যা অভিযানে রাস্তায়, গ্রামে, বস্তিতে, ওয়ার্ডে ঘুরে আমরা দেখলাম যে এখানে উগ্র ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছে। তাহলে গতকালকের রায় গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ফিরে ওইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জায়গা আবার বাড়িয়ে দিল। আমরা এখানে অন্য কোনো কথা বলতে চাইছি না। আমাদের একদম প্রথম দিনের যেটা নির্দিষ্ট কথা ছিল, গত বছর লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে যেদিনকে প্রথম এই কেসের রায় এসেছিল, সেদিনও রাস্তায় থেকেই আমরা প্রথম যে কথা বলেছিলাম, আজও সেই কথাই বলছি। রাজ্যের সরকার দুর্নীতি সংগঠিত করেছে, ঘুষের কাউন্টার খুলেছে। রাজ্যের সরকার অযোগ্যদেরকে, কিছু লোভী মানুষদেরকে বাঁচানোর জন্য যোগ্যদের তালিকা দিল না। রাজ্যের সরকার এবং গোটা শিক্ষা দপ্তর এবং এসএসসি কমিশন এই দুর্নীতিকে সংগঠিত করলো এবং আমাদের স্কুলগুলো শূন্য হয়ে গেল। মাস্টারমশাই, দিদিমণি, যোগ্যদের তাদের সম্মান, সামাজিক সম্মান ক্ষুণ্ণ হলো। আমরা খুব ভয়ে আছি। আমরা সমস্ত এই যারা যোগ্য মাস্টারমশাই, দিদিমণি, শিক্ষাকর্মীরা আছেন, আমরা আপনাদের কাছে বলছি, এই লড়াই আদালতেও চলছিল, এই লড়াই রাস্তাতেও চলছে, এই লড়াই আগামী দিনেও চলবে। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ইতিমধ্যেই যুবদের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে, শিক্ষকদের নেতৃত্বে সাধারণ মানুষের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। আরজি করের লড়াই আমরা দেখেছি গোটা রাজ্যের সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, যেখানে আমাদের গরিবের সরকারি স্কুল শিক্ষা বিপদে এবং আমাদের রাজ্যের মেধা বিপদে, আমাদের রাজ্যের যোগ্য মাস্টারমশাই, দিদিমণি এবং শিক্ষাকর্মীরা বিপদে, সেখানে গোটা রাজ্যের সাধারণ মানুষ ঘরে বসে থাকতে পারেন না, রাস্তায় নামবেন, যে যেখানে যেমন ভাবে পারছেন। এর জন্য আমাদেরকে লড়ে যেতে হবে। আমাদের পরিষ্কার কথা, যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফিরিয়ে দিতেই হবে, স্কুল বন্ধ রাখা যাবে না। এবং যারা এটাকে নিয়ে প্রতিদিন লোভী মতো কাজ করেছেন, নিজেদের স্বার্থপরতার কাজ করেছেন এবং এখনো পর্যন্ত গোটা দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য তাদেরই হাত যারা শক্ত করছেন, প্রশস্ত করছেন, আমরা আপনাদেরকেও বলছি ফিরে আরেকবার ভেবে দেখুন, নিজের পায়েই আমরা কুড়ুল মারছি কি না। গোটা রাজ্যের গরিবের সরকারি স্কুল শিক্ষার পায়ে কুড়ুল মারা হচ্ছে, পশ্চিমবঙ্গের মেধার পায়ে কুড়ুল মারা হচ্ছে, পশ্চিমবঙ্গের যোগ্যদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এবং রাজ্যের যারা বিরোধী দলনেতা আছে, আমরা তো শুনেছি নাকি যে দুটো না তিনটে জেলাতে তো পুরো ঠিকা তারই ছিল চাকরি বিক্রি করার, কাউন্টার খুলে। এবং রাজ্যের বিরোধী দলনেতা কতবার বিধানসভার ভেতরে এই নিয়ে তারা কথা বললেন, বললেন না কিছু। তাহলে এরা সবাই মিলে একসঙ্গে দুর্নীতিকে সংগঠিত করেছে, কিন্তু এদের চাকরিকে টিকিয়ে রাখার জন্য, যোগ্যদেরকে যোগ্যতার সম্মান দিয়ে তাদের পরিবারগুলোকে বাঁচানোর জন্য এরা কোনো কাজ করলো না। ফলত ফিরে গোটা রাজ্যের মানুষকে, যোগ্যদেরকে নিজেদের চেয়ারে ফেরানোর যে লড়াই, সেই লড়াইকে এবারে রাস্তার লড়াইয়ে পরিণত করতে হবে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, গোটা রাজ্যের সাধারণ মানুষ এবং আমাদের সমস্ত জেলা লোকাল ইউনিট কমিটির কাছে আমরা বলছি, রাস্তায় নামুন, রাস্তায় থাকুন, যোগ্যদেরকে নিজেদের কাজে নিজেদের চেয়ারে ফিরিয়ে দিয়ে সরকারি গরিবদের, সরকারি স্কুল শিক্ষাকে এবং গরিবদের স্কুল শিক্ষাকে বাঁচানোর জন্য এ লড়াই আমাদেরকে শেষ অবধি লড়তে হবে।